পতিরামে পোস্টারকাণ্ডের রাজনৈতিক তপ্ততা, তৃণমূলের অভিযোগে থানায় লিখিত এফআইআর, তদন্ত দাবি। দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম রোলার মোড়ে দুর্গাপুজো ও কালীপুজো উপলক্ষে জেলাবাসীর উদ্দেশ্যে দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি শুভেচ্ছা পোস্টার লাগানো হয়েছিল। কিন্তু সোমবার সকালেই চাঞ্চল্য ছড়ায় অভিযোগ, বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতীরা সেই পোস্টার ভাঙচুর করে ছিঁড়ে ফেলা হয়েছে এবং তার জায়গায় বিজেপির শুভেচ্ছা পোস্টার টাঙিয়ে দেওয়া হয়েছে। পোস্টারে লক্ষ্য করা যাচ্ছে তপন বিধানসভার বিজেপি বিধায়ক বুধরাই টুডুর একটি শুভেচ্ছা বার্তা পোস্টার তৃণমূলের পোস্টারের ওপর লাগিয়ে দেওয়া হয়েছে। বিজেপির পোস্টারে স্পষ্ট দেখা যাচ্ছে বালুরঘাটের বিজেপি সাংসদ, নতুন বিজেপির রাজ্য সভাপতি থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের বিজেপি দলের হাতের ছবি। ঘটনাটির ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই রাজনৈতিক মহলে রীতিমতো তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। তৃণমূলের অভিযোগ, কিছু অচেনা বিজেপি সমর্থিত দুষ্কৃতী ওই কাজের সঙ্গে জড়িত। দলীয় পোস্টার লক্ষ্যভিত্তিকভাবে নষ্ট করা হয়েছে বলে দাবি করে সোমবার দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেস পতিরাম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগে বলা হয়েছে, এমন নিন্দনীয় কাজ কোনোভাবেই রাজনীতির অংশ হতে পারে না। এটি আইন শৃঙ্খলা ভঙ্গের সমতুল্য। তাই দোষীদের চিহ্নিত করে কঠোর পদক্ষেপ নিতে হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভাইরাল ভিডিওতে পোস্টার ছেঁড়া ও নতুন পোস্টার লাগানোর দৃশ্য স্পষ্টভাবে দেখা না গেলেও ঘটনাটি ঠিক কখন ও কিভাবে ঘটেছে তা এখনও পরিষ্কার নয়। এই অজানা ঘিরেই জল্পনা বাড়ছে রাজনৈতিক মহলে। এটি কি কেবল দুষ্কৃতিমূলক কাণ্ড নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পরিকল্পনা? বর্তমানে পতিরাম থানার তদন্তের ফলাফলের দিকেই তাকিয়ে আছে জেলা রাজনীতি। কারণ এখন সবচেয়ে জরুরি হয়ে উঠেছে নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দ্রুত আইনি জবাবদিহি।
আজকে আমরা পতিরাম থানায় একটা লিখিত অভিযোগ দিলাম। কারণটা হচ্ছে আমরা দুর্গাপূজার জন্য, দুর্গাপূজা এবং কালী পুজো, ছট পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটার জন্য যে জেলাবাসীকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য যে ব্যানারগুলো লাগানো হয়েছে, সেই ব্যানারগুলো জেলার বিভিন্ন জায়গায় লাগানো আছে। তার মধ্যে আমাদের পতিরাম রোলার মোড়ে আমার একটা ব্যানার লাগানো আছে। সেই ব্যানারটা লক্ষ্য করলাম আমার প্রোগ্রামে যাওয়ার পথে, কালকের আগের দিন লক্ষ্য করেছি যে আমার ব্যানারটার উপরে কিছু দুষ্কৃতীরা, বিজেপিরই দুষ্কৃতী হবে হয়তো, সেখানে আমার ব্যানারের পুরো ফ্রেমটা আছে, আমার কিছু শরীরের কিছু অংশ আছে ব্যানারে, ওটা না সরিয়ে আবার ওনাদের ব্যানার, মানে আমাদের তপন বিধানসভার যে বিধায়ক আছে বুধরাই টুডু, ওনার ব্যানারটা আমার ব্যানার ফ্রেমের উপরে লাগিয়ে দিয়েছে। তো এটা আমি একটা লিখিত অভিযোগ দিলাম পতিরাম থানায়, কারণ এটা সিসিটিভি ফুটেজ চেক করা হোক কারা করেছে, কারণ এরকম নোংরামো বিজেপিরা সবসময় করে থাকছেন বা করছেন। আর আমাদের যতটা মনে হয়েছে যে বিজেপি দুষ্কৃতীরাই এটা করেছে। তো যদি সিসিটিভির আওতায় তারা মানে আসে বা তাদেরকে পাওয়া যায়, তাহলে তাদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন পক্ষ থেকে, এটাই।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।